মন্দির এখান থেকে আমরা আমাদের আমার সঙ্গে উপস্থিত রয়েছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের এবং মহানগরী পূজা উদযাপন পরিষদের সম্মানী সম্মানিত নেতৃবৃন্দ আমরা দীর্ঘ আটশো বছরের পুরাতন ঢাকেশ্বরীর মন্দির পরিদর্শন করলাম অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমরা দেখলাম পূজার্থী পণ্যার্থীরা পূজা অর্চনা করছেন এবং এখানে আসন্ন দুর্গাপুজো কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে আপনাদের মাধ্যমে এই ঐতিহ্যবাহী ঢাকেশ্বরী মন্দির থেকে সারা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে সনাতন ধর্মাবি ভাই ও বোনদের শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি আশা করছি একত্রিশ হাজারের অধিক সাড়ে একত্রিশ হাজার সংখ্যাটা কম বেশি হতে পারে পূজা মণ্ডপে অত্যন্ত শান্তি শৃঙ্খল সহকারে পরিপূর্ণ নিরাপত্তার সঙ্গে ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে এবং উৎসমুখ পরিবেশে পূজা উদযাপন হবে এই পূজার ক্ষেত্রে বাংলাদেশ পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী সার্বিক নিরাপত্তা প্রদান করছে নিরাপত্তা ব্যবস্থার যদি একটু বলতে চাই সেই ক্ষেত্রে বলতে পারি যে আমাদের নিরাপত্তা ব্যবস্থার তিনটি পর্যায়ে এখন প্রাক পূজা যে ব্যবস্থা পূজার আগে সেই ব্যবস্থার ক্ষেত্রে আমরা প্রতিটি জায়গায় টহল বাড়িয়েছি নিরাপদ নিরাপদ ব্যবস্থার জন্য অন্যান্য যে সিকিউরিটি এলিমেন্ট স্ক্যালিক আকারে মোতায়েন হয়েছে গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপগুলিতে ইতিমধ্যে আনসার ভিডিপি মোতায়েন হয়েছে এবং আগামীকাল থেকে বোধন এবং ষষ্ঠী পূজা থেকে সকল পূজা মণ্ডপে আনসার ভিডিপি মোতায়েন হবে অন্যান্য পুলিশের যে স্ট্রাইকিং ফোর্স টহল ফোর্স তারাও মোতায়েন থাকবে এবং আপনারা জানেন যে আইনশৃঙ্খলের জন্য এখন সশস্ত্র বাহিনী প্রত্যেকটি জেলায় প্রতিটি অঞ্চলে মোতায়েন আছে তারাও কিন্তু পূজার ডিউটি পালন করবে এছাড়াও সীমান্ত এলাকায় বিজেপি উপকূলীয় এলাকায় কোস্টগার্ড নৌ অঞ্চলে নৌ পুলিশ সহ বিশ্বসায়িত যে পুলিশ বাহিনী রয়েছে তারাও কিন্তু দায়িত্ব পালন করছে আমরা যে কোনো জায়গায় যে কোনো পূজা মণ্ডপে যদি কেউ শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘরে ঘটায় যদি কেউ অপতৎপর চালায় সেই ক্ষেত্রে তাৎক্ষণিক দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এবং আমাদের মোবাইল টিম সহ স্ট্রাইকিং ফোর্স তারা সব জায়গায় কাছাকাছি দূরত্বে থাকবে রয়েছে প্রতিটি পূজা মণ্ডপে পর্যাপ্ত সংখ্যক শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আনসার বাহিনীর সঙ্গে ভলান্টিয়ার গ্রুপ রয়েছে তারাও কিন্তু টোয়েন্টি ফোর সেভেন কাজ করছে সুতরাং কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা অপতৎপরতার কোনো সুযোগ নাই আমরা সাইবার মনিটরিং জোরদার করেছি সাইবার প্যাট্রোলিংয়ের ব্যবস্থা রেখেছি যাতে করে কেউ ইলেকট্রনিক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো ধরনের মিথ্যা প্রচারণা গুজব অতিরঞ্জন কোনো কিছু ঘটাতে না পারে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমাদের ট্রিপল লাইন সহ তথ্য যে কোনো কিছু সংবাদ দ্রুত পৌঁছানো এবং সেই সংবাদের ক্ষেত্রে পুলিশি ব্যবস্থা শৃঙ্খলা বাহিনীর ব্যবস্থা সেটা আমরা যেন নিতে পারি সেটিং কিন্তু চালু আছে প্রতিটি জেলায় প্রতিটি উপজেলায় এবং পুলিশ হেডকোয়ার্টারসে আমরা কন্ট্রোল রুম চালু করেছি যেখান থেকে যে কেউ তাৎক্ষণিকভাবে যে কোনো সংবাদ জানাতে পারবেন ন্যাশনাল টেলিকমিউনিশ কমিউনিকেশন মনিটরিং সেন্টার এন টি এম তাদেরও কিন্তু ব্যবস্থা আছে আমরা চাই যে সকলে সম্মিলিত প্রচেষ্টায় একটি প্রতি পরিবেশে পরিপূর্ণ নিরাপত্তার সঙ্গে আমরা আসন্ন পালন করব এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা কোনো ধরনের অপতৎপরতা আর কিছু যদি আপনারা কোনো প্রশ্ন থাকে সেটা আমি সে বিগত সময়ের তুলনায় অর্থাৎ গত বছরের তুলনায় এই বছর বেশ কিছু সারা দেশে পূজা মণ্ডপ অন্যান্য বক্স সিসি ক্যামেরার আওতায় থাকে বিশেষ এর ব্যবস্থা থাকে এবার তেমন অনেক জায়গাতেই তেমন কোন ব্যবস্থা একটা একটা বসুতে দেয় প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে বেশ কিছু পূজা মণ্ডপ পূজা মণ্ডপের সংখ্যা কিন্তু রাজবৃদ্ধি হয় বিভিন্ন কারণে এবার কোনো কোনো অঞ্চলে কিছুটা বন্যা বন্যার কারণে অনেকেই হয়তো সেই জায়গায় পূজা দুই একটা ক্ষেত্রে বেশি কিছু ঘটে নাই সেই সময়টা নিত্যান্তই কম আমাদের সাড়ে একত্রিশ হাজারের বেশি পূজা মণ্ডপ সেখানে পূজা উদযাপন করা হবে এবং আপনার শুনে খুশি হবেন ঢাকায় কিন্তু পূজার সংখ্যা বেড়েছে পূজা মণ্ডপের সংখ্যা ঢাকায় সাতটায় বেড়েছে তাই না ঢাকায় ঢাকায় যে পূজা মণ্ডপ ছিল সেখানে যা ছিল আগে তার থেকে ছয়টি পূজা মণ্ডপ বৃদ্ধি পেয়েছে সুতরাং এটা এই সঙ্গে কোনো অন্য কোনো কিছু জড়িত না সিসি ক্যামেরার কথা যেটা বলেছেন আমরা সকলকে অনুরোধ করেছি যে প্রতিটি পূজা মণ্ডপে সিসি ক্যামেরা আইপি ক্যামেরা থাকলে নজরদারি করা সম্ভব হয় আর ভালো হয় অনেকে বিশেষ করে গুরুত্বপূর্ণ যে পূজা মণ্ডপগুলি আছে যেগুলি একটু আমাদের মনে হয় যে ঝুঁকিপূর্ণ ঝুঁকি তৈরি হতে পারে সেই সব জায়গায় পূজা মণ্ডপে সিসি ক্যামেরা আছে ব্যবস্থা রাখা হয়েছে শুধুমাত্র একেবারে প্রত্যন্ত এলাকায় অনেক জায়গায় সামর্থ্যের কারণে বা এটার সহজলভ্য না সেই কারণে এই টেকনোলজি কিন্তু করা যায়নি সব জায়গায় সম্ভব হয় নাই কিন্তু এটা নিয়ে কোনো শঙ্কার কিছু নাই ওখানে আমাদের যে যারা ভলান্টিয়ার এবং যারা পূজা মণ্ডপে কিন্তু প্রতিটা জায়গায় আপনারা জানেন প্রতিটা পূজা মণ্ডপে আনসার ভিডিপি সদস্য থাকবে এবং প্রতিটা পূজা মণ্ডপে এই যেটি সাধারণ পূজা মণ্ডপ এই যে আমাদের হিসাবে যেটি বত্রিশ ছিল কিছু কম বেশি হতে পারে প্রতিটি পূজা মণ্ডপে পর্যাপ্ত সংখ্যক আনসার ভিডিপি সদস্য টোয়েন্টি ফোর আওয়ার্স তারা ডিউটি করবে